আপনি কি জানেন কেন আপনার ফেসবুকে Reach ডাউন হয়ে যাচ্ছে? আপনি কি জানেন কেন সবাই আপনার ভিডিও দেখছেন না, কেন আপনার ভিডিওগুলো ফরওয়ার্ড হয়ে যাচ্ছে না? এটা যদি জানতে চান ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আমাদের যে Reach ডাউন হচ্ছে এর পেছনে আসলে ফেসবুকের কি কারণ আছে নাকি আমাদের নিজের কারণে Reach ডাউন হচ্ছে, এগুলো নিয়ে ডিটেলস কথা বলবো। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই বলি, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনারা কম শেয়ার করেন, এই জন্য অনুগ্রহ করে আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কেননা এটা সকলেরই জানা দরকার। এই কারণে বারবার বলছি যে যদি আপনাদের উপযোগী মনে হয় ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যরা জানলে হবে কি তারাও কিন্তু এখান থেকে সচেতন হতে পারবে। তো আজকে ভিডিওতে কথা বলার চেষ্টা করছি যে ফেসবুকের রিচটা আমাদের ডাউন হয়ে যাচ্ছে কেন। আসলে এগুলো মূলত দুইটা কারণেই হয়, একটা ফেসবুকের তরফ থেকে হয়, একটা আমাদের অ্যাক্টিভিটির কারণে হয়, এবং বেশিরভাগ দেখা যায় ফেসবুকের বাগ থেকে হতে পারে। যেমন অলরেডি ঢালাওভাবে ফেসবুক কি করেছে, পেজ not eligible এবং ইউজার not eligible দিয়ে রেখেছে, এবং সেটি নিয়ে কিন্তু আমি ধারাবাহিক ভিডিও করছি, আপনাদের সাথে কথা বলেছি এবং আমি বলেছি এগুলো কিন্তু আমাদের নিজেদের কর্মফলই বলা যেতে পারে। কেননা বাংলাদেশে এত পরিমাণ ক্রিয়েটর বেড়ে গিয়েছে, বিভিন্ন কপিরাইট কন্টেন্ট নিয়ে এর কন্টেন্ট চুরি করে রিলে দিয়ে মনিটাইজেশন হচ্ছে, পরবর্তীতে সেগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে, এক মাসে পেমেন্ট পাচ্ছে পরে আর পাচ্ছে না, এরকম অনেক ঘটনা ঘটছে। এবং বর্তমানে এটাই বেশি ঘটছে যে এখান থেকে আমরা আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলো বেশি করছি, follow back to back, done লেখুন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, আমি আপনার ভিডিওতে কমেন্ট করে আসবো, আপনি আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন, এই বিষয়গুলো তারা এমনভাবে হাইলাইটেড করছে, করার ফলে ফেসবুক ইচ্ছা করে আমি মনে করি এখানে তারা not eligible দিয়ে রেখেছে। এটা যতদিন যায় না ততদিন আমরা এখান থেকে ইনস্টিমেট লাইভ অ্যাডস কিন্তু পাচ্ছি না এবং রিচও কিন্তু ডাউন হয়ে গিয়েছে। কারণ হচ্ছে আমরা আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা নিজেদের ক্ষতি করে ফেলেছি এবং মোটামুটি যারা ক্ষতি করে ফেলেছি এদের ফলে যারা সাধারণ ইউজার রয়েছে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ একবারে ফেসবুক তো আর একটা একটা করে আইডিতে এরকম রেস্ট্রিকশন বা এই ধরনের not eligible দেয় না, একদম ঢালাওভাবে গোটা বাংলাদেশে maximum ninety plus Facebook I D পেজে কিন্তু ইস্যুটা আছে। এতে করে আমরা এখান থেকে আর উত্তরণ করতে পারছি না। তবে আমি আপনাদেরকে এটাই পরামর্শ দিব, ফেসবুকে ইনকাম করতে গেলে এখান থেকে আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে এবং ডেইলি লাইভ করবেন। Not eligible আসলে অবশ্যই লাইভ করতে হবে, কারণ তখন ফেসবুক বুঝতে পারবে যে এই জিনিসটা আসলে তার দরকার, তখন কিন্তু নট এলিজিবলটা উঠিয়ে দিবে, দিলে আপনি এখান থেকে ইনস্টিমেটটা পাবেন। এ পর্যায়ে বলার চেষ্টা করছি আমরা কিভাবে নিজেদের রিচ নিজে ডাউন করে ফেলেছি। এটা করেছি কিভাবে, ফলো ব্যাক টু ব্যাক করে। দেখ আমি দেখলাম আজকে একটা পেজে, যে পেজে ফলোয়ার রয়েছে পাঁচ হাজারেরও কম, চার হাজার আটশো, আর তিনি প্রায় ছয় হাজার আটশো জনকে সরি পাঁচ হাজার আটশো জনকে তিনি ফলো দিয়েছেন। তার মানে তিনি যা পেয়েছেন তার চেয়ে বেশি দিয়েছেন। এই যে পাঁচ হাজার আটশো জনকে ফলো দিয়েছেন, এই ফলো দেওয়ার ফলে কি হচ্ছে জানেন? ফলো দেওয়ার ফলে এখান থেকে আপনার Reach ডাউন হয়ে যাচ্ছে। কারণ আপনি যাকে ফলো দিবেন তার ভিডিও যদি না দেখেন, তার ভিডিওতে গিয়ে যদি একটা কমেন্ট না করেন, যদি না শেয়ার করেন, তাহলে ওই ফলো দিয়ে কোনো লাভ নাই, উল্টা আপনার Reach ডাউন হয়ে যাবে। এই জন্য ফলো দেওয়ার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনি যাকে ফলো দিবেন তাকে যেন সবসময় ফলো।
এ রাখেন। যেমন আপনারা আমাকে ফলো দিয়ে রেখেছেন, আপনারা কি করেন, আমার ভিডিওতে সে একটা লাইক করেন বা একটা কমেন্ট দেন বা ভালো লাগলে শেয়ার দেন, এটা কিন্তু আপনাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। বাট আপনি যখন ফলো ব্যাক টু ব্যাক করে হাজার হাজার লোককে ফলো দিয়েছেন, আপনি কি কখনো বলতে পারবেন যে আপনি সবার কন্টেন্ট দেখেন? প্রত্যেকটা পেজে গিয়ে আপনি কমেন্ট দিয়ে আসতে পারবেন? এক সেকেন্ড করে দেখলেও তো আপনি সারা সমস্ত দিনে চার হাজার পাঁচ হাজার লোকের আপনি কন্টেন্ট দেখতে পারবেন না। কাজে যাকে ফলো দিবেন তার কন্টেন্ট দেখতে হবে, সেখানে কমেন্ট করে আসতে হবে। যেহেতু আপনি ফলো দিয়ে দিয়ে এখানে কি করেছেন, ফলোয়ার নিয়েছেন, ফলো ব্যাক টু ব্যাক করে আপনার অনেকগুলো ফলোয়ার হয়ে গেছে, বাট আপনি তাদেরকে কোনো ধরনের এখান থেকে সহযোগিতা করছেন না, তাহলে ফেসবুক আপনার Reach ডাউন করে দিবে। কারণ আপনি ফলো দিলে তাকে অবশ্যই কিন্তু সহযোগিতা করতে হবে, কমেন্টের মাধ্যমে হোক বা তার ভিডিওটা ভিউজের মাধ্যমে হোক কিংবা শেয়ারের মাধ্যমে, সেটা কিন্তু আপনারা করছেন না। না করার ফলে এখন বলবেন যে ভাই তাহলে আমি কি ফলোয়িং কমে দেবো? ডেফিনেটলি ফলোয়িং কমে দিবেন, কিন্তু ফলোয়িং কমে দেওয়ার সাথে সাথে যে আপনার Reach আপ হবে তা না। কারণ ফলোয়িং কমে দিলে তখন ফেসবুক মনে করবে যে আপনি তাদের কাছে তাদের সাথে তামাশা করছেন। বিষয়টা এরকমই। দেখবেন যত বেশি এডিট করবেন আইডি পেজগুলোতে, প্রচুর ভিডিও দিচ্ছেন ডিলিট করছেন, আবার দিচ্ছেন ডিলিট করছেন, এরকম করলে সেই আইডি গুলো বা পেজগুলো স্ক্র্যাচ হয়ে যায়। স্ক্র্যাচ হয়ে গেলে ফেসবুকে ইস্যুগুলো কিন্তু ফিক্স করতে অনেক সময় নেয়। এই জন্য চেষ্টা করবেন ফেসবুকের নিয়ম কানুন মেনে ভিডিওগুলো আপলোড করবেন এবং যাকেই ফলো দিবেন তাকে অবশ্যই তার ভিডিওগুলো কিন্তু দেখবেন। এই জন্য আমি বলবো যারা নতুন ইউজার আছেন দয়া করে ফলো ব্যাক টু ব্যাক করবেন না। এটা করলে কিন্তু আপনি এখান থেকে রিচও পাবেন না, ভালো ভিউজও পাবেন না, ইনকাম তো পরের কথা। ফলো ব্যাক টু ব্যাক করে এখনো পর্যন্ত কেউ মনিটাইজেশন পেয়েছে আমার জানা মতে এরকম একটা নজিরও নাই। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন অ্যাক্টিভিটি নেই, অনলাইন কোনো সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস আমার অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমার অফিসে এসে ইনশাআল্লাহ আপনারা সেবা নিতে পারবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, সপ্তাহে ছয় দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ রাখি। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটের মাধ্যমে জানিয়ে দেই, আপনারা আপডেট ফলো করে চলে আসতে পারেন। প্রতারক হতে সাবধান, ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজে কুলাঙ্গাররা ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ভোটার আইডি কার্ড চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, কোনো কিছু তাদেরকে দিবেন না, দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করে দিবেন, কারণ তারা হচ্ছে প্রতারক। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।